আগে থেকে ডেমো সিস্টেম করে রেখেছি, মাইক্রোফোন দিয়ে কিভাবে ইউজ করে স্পিকারের সাথে কিংবা সাউন্ড সিস্টেমের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো একদম প্রয়োজনীয় কিছু জিনিস, অর্থাৎ সামনে ডিসপ্লেতে কিছু অ্যাক্সেসরিজ রাখা আছে যেগুলো আমাদের বিভিন্ন প্রোগ্রামে, বিশেষ করে মসজিদে বা কোনো ফাংশন অনুষ্ঠানে বা মাইক্রোফোনের প্রয়োজন হয়ে থাকে। ভিউয়ার্স, আপনারা অনেকেই খুঁজে থাকেন যে কি ধরনের মাইক্রোফোনগুলো আপনারা সেট আপ করলে ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাবেন। তো সেই ধরনের কিছু মাইক্রোফোন আমরা নিয়েছি ডাইনামিক, যেগুলো আপনার মসজিদে কিংবা আজান দেওয়ার ক্ষেত্রে কিংবা আপনার ভয়েস দেওয়ার জন্য কিছু মাইক্রোফোন প্রয়োজন হয়ে থাকে, সেই ধরনের মাইক্রোফোনগুলো আমরা আজকে রেখেছি। তো এগুলোর ভিতরে আমরা একদম কম প্রাইসের ভিতরে রিজনেবল করে কিছু মাইক্রোফোন আপনাদেরকে দেখাবো। ভিউয়ার, যারা নামাজ পড়ানোর জন্য মাইক্রোফোন খোঁজেন সেই মাইক্রোফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এটা আহুজার, প্রত্যেকেই চিনে থাকেন, খুব পপুলার একটি মডেল আহুজার। এবং সেই সাথে এটা হলো আপনার তার সহ, অনেকে আছে তার ছাড়া, তারের ঝামেলা ছাড়া কিছু তার বিহীন ওয়্যারলেস মাইক্রোফোন খোঁজেন, সেই ক্ষেত্রে আমাদের কাছে এই মাইক্রোফোনটি পাবেন। খুব ভালো মানের একটি মাইক্রোফোন, ব্র্যান্ডের মাইক্রোফোন। তো প্রথমে যদি আমি বলি নামাজ পড়ানোর জন্য মাইক্রোফোন, তো এটা হলো আহুজার, এটার মডেলটি হলো আপনার দেখেন 60 সিসি। এই মাইক্রোফোনটি আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই মাইক্রোফোনটির দাম রাখছি আমরা মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর যদি কেউ চান তারবিহীন মাইক্রোফোন নেবেন, সেক্ষেত্রে আমরা স্যাংফোর T1 এই মাইক্রোফোনটি আপনাদেরকে দিতে পারবো। অর্থাৎ অনেকে বলে ব্লুটুথ মাইক্রোফোন, তারবিহীন মাইক্রোফোন, সেই ক্ষেত্রে মাইক্রোফোনটি ইউজ করতে পারবেন। এই মাইক্রোফোনটির চমৎকার ফিচার, এটা mobile, camera, laptop, PC, sound system এবং মাইকের সাথে ইউজ করা যাবে খুব ইজি ভাবে। তো এটা কানেক্টিভিটিও খুব ভালো এবং চার্জের ব্যাকআপও খুব ভালো। এটা আপনার টানা ইউজ করতে পারবেন 10 থেকে 12 ঘন্টা এবং এটার রেঞ্জ পেয়ে যাবেন, দূরত্বটা পেয়ে যাবেন আপনারা 20 থেকে 30 মিটার, অর্থাৎ 30 মিটারের ভিতরে রেখে আপনার মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন খুব ইজি ভাবে। তো এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে যদি আপনারা কিনতে চান, এটা কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এটার দাম হচ্ছে আমরা মাত্র 3000 টাকা। এগুলো হলো নামাজ পড়ানোর জন্য। আর যদি কেউ চান সাউন্ড সিস্টেমের জন্য এবং সেটআপের সাথে ইউজ করার জন্য, তারা নিতে পারেন এই মাইক্রোফোনটি। এটা হলো আহুজার, এটার মডেলটি হলো আপনার 100XL, 100XLR। এই মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা হলে। আর তার পাশাপাশি আমরা আরো কিছু মাইক্রোফোন রেখেছি, সেই মাইক্রোফোনগুলো দেখাবো। এটা হলো শিউরের একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই মাইক্রোফোনটির দাম রাখছি আমরা মাত্র 1200 টাকা। তার পাশাপাশি আরেকটু চমৎকার লেভেলের মাইক্রোফোন আছে, এটা হলো ল্যান। তো ল্যান কোম্পানির মাইক্রোফোনটি খুব জনপ্রিয়, এটাও অনেকে চিনে থাকেন। আমি এই মাইক্রোফোনটি একটু আনবক্সিং করে দেখাই, এটার সাথে আমরা কি কি পাবো সেটাও দেখাই।
তো এটা হলো সম্পূর্ণ একটি বড়লোকি ভাব, অর্থাৎ অল্প দামের ভিতরে একটি বড় সড়ো বিকেস পাবেন এবং এটার ভিতরে সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো এই মাইক্রোফোনটির সাথে কি কি পাবো আমি সেটা একটু দেখাচ্ছি খুলে। এই হলো একটি বক্স বিকেস যা আমি খুললাম, আর এই হলো মাইক্রোফোনটি লেন, এটার মডেলটি হলো 574। 574 এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন এই বক্সের ভিতরে। আর সাথে থাকবে একটি তার, অনেক মজবুত একটি তার। আর তারের মিলিমিটারটা বলতে গেলে এটা হলো আপনার 3 মিটার। সাথে পাবো একটি মাইক্রোফোনের হোল্ডার, যেটাকে মাইক্রোফোনটাকে এটার সাথে বসানো যায়। তো এই সেটআপটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন একদম কম প্রাইসে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করলে আমরা সঠিক প্রাইসটা বলে দিতে পারবো আর শিওর হওয়া যাবে। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো এই প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে ল্যান্ড কোম্পানির এই প্রফেশনাল মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তারপরে যে মডেলটি দেখাবো এটা হলো একটু প্রিমিয়াম কোয়ালিটির এবং একটি পপুলার ব্র্যান্ডের মাইক্রোফোন। এটা হলো শিওর মেড ইন মেক্সিকো। শিওরের মেড ইন মেক্সিকো এই মডেলের মাইক্রোফোনটি খুবই চমৎকার এবং এটার সাউন্ড কোয়ালিটি একেবারে স্মুথ। তো এটাও আপনারা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম। এটা মাইক্রোফোনটি হলো এটা, এটার সাথেও আমরা কিছু অ্যাক্সেসরিজ পাবো, যেমন একটা তার পাবো 3 মিটারের, একটি মোবাইল মাউন্ট পাবো, আর কিছু ক্যাটালগ বই পাবো। আর এটার সাথে আমরা পাবো একটি পঞ্চ ব্যাগ পাবো চামড়ার লেদারের। তো ভিউয়ার্স, এই সেটআপটি আমাদের কাছ থেকে আপনারা যদি নিতে চান নিতে পারবেন। যারা নেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। তো এটার দাম রাখছি আমরা মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে এই ধরনের একটি ভালো মানের মাইক্রোফোন আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি চান যে আপনারা এই মাইক্রোফোনগুলোর সাথে এক্সট্রা তার কিনবেন, এটা আপনারা যদি লং করতে চান বেশি, সেই ক্ষেত্রে আপনারা এক্সট্রা তারও আমাদের কাছে পাবেন। 5 মিটার, 10 মিটার, 20 মিটার এই ধরনের তার আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এগুলোর প্রাইস আপনারা জেনে নেবেন ফোন দিয়ে। তো এখন যেটা দেখাচ্ছি, এখানে আপনার কিছু জিনিস রাখা আছে যেগুলো আপনার আমাদের খুবই প্রয়োজন। তো এখানে রয়েছে আপনার নামাজ পড়ানোর জন্য বা সাউন্ড আউটপুট করার জন্য স্পিকার সেট আপ। সেই ক্ষেত্রে রয়েছে একটি মেশিন এবং একটি স্পিকার। এগুলো আমি জাস্ট স্যাম্পল একটি করে রাখছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য। এরকম ধরনের আমাদের কাছে বিভিন্ন প্রাইসের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যাবে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো ভাই তবে আমাদের বিক্রির প্রসেসটা হলো আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও দেখে স্ক্রিনের নাম্বার থেকে কল দিয়ে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টগুলো কিনতে পারবেন। শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, নিউ সুপার মার্কেট, সি ব্লকের 21 নম্বর শপ, FR enterprise. তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের মতো ভিডিও। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।